তোমার প্রিয় সিনেমাটা আসলে এই তিনটে জিনিস দিয়ে তৈরি জানলে তুমিও লিখতে পারবে। তোমার মনে হচ্ছে স্ক্রিন প্লে মানে অনেক কঠিন, আসলে তা নয়। এই তিনটে জিনিস শুধু মনে রাখ, তুমিও তোমার গল্পের স্ক্রিন প্লে লিখতে পারবে। 1 নম্বর পয়েন্ট হলো স্লাগ লাইন। টা ঘরের ভেতর হয় তাহলে ইন্টেরিয়ার, আর যদি শুটটা ঘরের বাইরে হয় তাহলে এক্সটেরিয়ার। তারপরে কোথায় হচ্ছে, মানে ক্যারেক্টারটা কোথায় শ্যুট হচ্ছে সেই জায়গাটা, সেটা যদি ঘরের ভেতরে কারোর ঘরের মধ্যে হয় বা কোনো ঘরের কিচেন, ডাইনিং রুম, বাইরে সেটা। আর তারপরেই দিন অথবা রাত কোন সময় শুটিং। 2 নম্বর হলো অ্যাকশন, মানে আমরা ক্যামেরায় যেটা দেখানোর চেষ্টা করছি সেটাকেই আমাকে লিখতে হবে। যেমন রহিম ঘরে ঢুকলো, সে বাইরে থেকে চাঁদ দেখতে পাচ্ছিল, তার মুখের উপর চাঁদের আলো পড়লো এবং তার মাথায় কি চলছে সবটা, মানে এক কথায় যা আমি স্ক্রিনে দেখাচ্ছি সবটাই আমাকে লিখতে হবে। 3 নম্বর হলো ডায়লগ, চরিত্র নাম সঙ্গে চরিত্র কি ডায়লগ দিচ্ছে। যেমন কোনো চরিত্র যদি কাঁদতে কাঁদতে কোনো কথা বলে, তার নাম ব্র্যাকেটে কাঁদতে কাঁদতে বা হাসতে হাসতে, এবং তার পুরো ডায়লগটা উইথ their expression, যাতে একটা সেটাকে দেখে পড়ে অভিনয় করতে পারে। এই তিনটে জিনিস তুমি যদি মনে রাখো, লোকেশন, অ্যাকশন আর ডায়লগ, তাহলে তুমি নিজের স্ক্রিপ্ট নিজে লিখতে পারবে। এখন তুমি কমেন্টে বলো তোমার প্রথম স্ক্রিপ্টের আইডিয়া কি, আর এরকমই আরো ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি ফলো।